চোখ খুলে তাকাতেই থমাস দেখে তার চারপাশে বিশাল উঁচু উঁচু সব দেয়াল। কিন্তু একটু আগেও সে বাসায় তার পরিবারের সাথে ছিল, তাই কে বা কারা তাকে এখানে রেখে গেছে আর এখানে তাকে কেন আনা হয়েছে তা সে কিছুতেই বুঝতে পারছে না। আসলে কিছুক্ষণ আগে চোখ মেলে তাকাতেই থমাস নিজেকে এক অদ্ভুত লিফটের ভেতর আবিষ্কার করে, আর ওই লিফট তাকে খুব দ্রুত গতিতে উপরের দিকে নিয়ে যেতে থাকে। আর একেবারে উপরে পৌঁছে লিফট থেমে গেলে থমাস দেখে তার মতোই সমবয়সী আরো কয়েকটা ছেলে তাকে অদ্ভুতভাবে দেখছে। থমাস কোনোভাবেই ধরতে পারছে না যে তার সাথে কি হতে চলেছে। এবার থমাসকে একটা ছেলে ওই লিফট থেকে বের করলে থমাস বেশ ঘাবড়ে যায় আর এক দৌড়ে সে পালানোর চেষ্টা করতে থাকে। তবে তার এমন দৌড় দেখে সবাই হাসতে থাকে আর বলে ওঠে, আরে এ তো দেখে একজন রানার। এভাবে বেশ কিছুক্ষণ দৌড়ে থমাস যখন ক্লান্ত হয়ে পড়ে তখন সে দেখতে পায় তার চারপাশে বিশাল বিশাল দেয়াল। দেয়ালগুলো এত উঁচু যে এখান থেকে পালানোর কোনো রাস্তাই নেই। এখানে সে কি করে এলো আর কারাই বা তাকে এখানে নিয়ে এলো, তার মাথায় তখন শুধু এসব প্রশ্নই ঘুরতে থাকে। এরপর আবারও তাকে একটা খাঁচায় বন্দি করে ফেলা হয়। ঠিক সেই সময় অ্যালফি নামের এই ছেলেটি তার কাছে হাজির হয়। নিজের পরিচয় দেওয়ার পর সে বলতে থাকে, যদি তুমি আবারও পালিয়ে যাওয়ার চেষ্টা না করো তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি। এটা শুনে থমাস বলে যে আমার সাথে কেন এসব উল্টাপাল্টা হচ্ছে, আমি নিজের নামটি পর্যন্ত মনে করতে পারছি না। এই কথা শুনে অ্যালফি তাকে জানায়, শুধু তুমি নও, আমরাও যখন এখানে প্রথম এসেছিলাম তখন কেউ নিজের নাম মনে করতে পারছিলাম না, কিন্তু চিন্তা করো না, কয়েকদিনের মধ্যেই তোমার নিজের নাম মনে পড়ে যাবে। এরপর অ্যালফি তাকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। এবার সে বলতে থাকে যে অনেকদিন ধরে তারা সবাই এখানে আটকে আছে, তাদের খাবারের জন্য যা যা প্রয়োজন তারা তা এখানে চাষ করে। এছাড়াও বাকি সব জিনিস একটি বক্সের মাধ্যমে প্রতি মাসে দুইবার করে দেয়া হয়। এখন কে বা কারা এই বক্স দেয় তা তারা কেউই জানে না। এমনকি এতগুলো মানুষের মধ্যে কেউ বলতে পারে না যে কেন তাদের এখানে আনা হয়েছে। এসব কথার মাঝেই সেখানে নিউট নামের এই ছেলেটি হাজির হয় আর সে থমাসকে দেখে বলে, আমি তো তোমার দৌড় দেখে ভেবেছিলাম তুমি একজন রানার, তুমি তো খুব ভালো দৌড়াতে পারো। এখানে থমাস রানার শব্দটা শুনে বেশ অবাক হয়ে যায় আর এটার মানে সে কিছুই বুঝতে পারে না। তো আসলে অ্যালফি হচ্ছে এই গ্রুপের মধ্যে সবার লিডার, আর সে যখন কোথাও যায় তখন নিউট তার দায়িত্ব পালন করে। তো এরপর অ্যালফি তাকে একটা বড় ওয়াচ টাওয়ারে নিয়ে যায় এই পুরো জায়গাটাকে ভালো করে দেখানোর জন্য। থমাস উপরে উঠে দেখতে পায় বিশাল বিশাল সব দেওয়াল দিয়ে পুরো স্থানটা ঘিরে রাখা, কিন্তু হঠাৎ সে খেয়াল করে যে এক পাশের দরজাটা কেমন যেন ফাঁকা হয়ে আছে। এটা দেখে সে অ্যালভিকে এর কারণ জিজ্ঞেস করলে অ্যালভির মুখটা কেমন যেন শুকিয়ে যায়। এরপর সে ধীরে ধীরে বলতে থাকে, এখানে থাকতে হলে তিনটা রুলস তোমার অবশ্যই ফলো করতে হবে। এক, তোমাকে যে কাজ দেওয়া হবে তা কোনো প্রশ্ন ছাড়াই করতে হবে। দুই, কখনোই কোনো গ্লাডার্স মানে থমাসের মতো যারা এখানে বন্দী আছে তাদের উপর আক্রমণ করা যাবে না। আর শেষ রুলস হলো ভুলেও এই দেয়ালের বাইরে যাওয়ার জন্য পা রাখা যাবে না। এই কথাটা শুনে থমাস আরো বেশি চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে এমন কি আছে এই দেওয়ালের পিছে যার জন্য তাকে যেতে নিষেধ করা হচ্ছে। এসব কিছুর মাঝেই সেখানে চাক নামের ছোট্ট এই ছেলেটি এসে উপস্থিত হয়। চাক হলো এই গ্লাডার্সদের মধ্যে সবচেয়ে ছোট ও অনেক আদরের, তাই এলভি তার উপর দায়িত্ব দেয় থমাসের দেখাশোনা করার জন্য। এরপর চাক যখন তার জন্য একটা হ্যামক বানাচ্ছিল, ঠিক সেই সময় সে দেখতে পায় থমাস ওই দেওয়ালটির দিকেই এগিয়ে যাচ্ছে। এটা দেখে চাক গিয়ে তাকে থামায় আর বলতে থাকে যে ভুলেও এই কাজ করা যাবে না, কারণ আমাদের কারোরই এই দেওয়ালের ভেতরে যাওয়ার অনুমতি নেই, তাই এর থেকে দূরে থাকাই ভালো। কিন্তু এবার দেখা যায় যে দুজন গ্লাডার্স ঠিক ওই দেওয়ালের ভেতর থেকে দৌড়ে বেরিয়ে আসছে। এটা দেখে থমাস অবাক হয়ে প্রশ্ন করে, তাহলে এরা কিভাবে এই দেওয়ালের মধ্যে গেল? এই প্রশ্নের উত্তরে চাক বলে, এরা হচ্ছে রানার। তাদের এই গ্লাডার্সদের মধ্যে যারা রানার তারাই কেবল এই মেজের মধ্যে ঢোকার পারমিশন পায়। এবার এই মেজ শব্দটা শুনে থমাস পুরোই চমকে যায়। সে এতক্ষণ পরে বুঝতে পারে যে এটা কোনো সাধারণ জায়গা না, এটা হলো একটা গোলক ধাঁধা। এবার থমাস যেন আরো বেশি কৌতূহলী হয়ে ওঠে এই দেওয়ালের পেছনে কি আছে তা জানার জন্য। তাই তো সে এক প্রকার জোর করে ভেতরে যেতে চায়, কিন্তু তখনই গ্যালি নামের এই ছেলেটা এক ঘুষি মেরে তাকে থামিয়ে দেয়। ইতিমধ্যেই সকল গ্লাডার্সও এসে পড়েছে এমন কাণ্ড দেখে। এখানে থমাস তাদের উদ্দেশ্যে বলতে থাকে সে জানতে চায় এর ওপাশে কি আছে এবং কেনই বা তারা তাকে যেতে দিচ্ছে না। তবে তার প্রশ্নের উত্তর দেওয়ার আগেই বিকট এক আওয়াজ ভেসে আসে এই দেওয়ালের ভেতর থেকে, আর এর পরপরই সেই ফাঁকা দেওয়ালটা বিশাল শব্দ করে ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে থাকে। এই দৃশ্য দেখে থমাস যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। তবে সে এটা বিশ্বাস করতে পেরেছে যে এই গোলকধাঁধা কোনো সাধারণ কিছু না, হয়তো এর ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো কিছু। ঠিক এখানেই এলফির মুখ থেকে ভেসে আসে welcome to the Glade, মানে এই ভয়ঙ্কর গোলকধাঁধার নামই হচ্ছে গ্লেড। এরপর দেখা যায় সেই দিন রাতে তারা সবাই মিলে একটা পার্টির আয়োজন করেছে। সেখানে থমাস আর নিউট বসে বসে গল্প করছিল। তখন নিউট বলে, আজ তোমার ভাগ্য অনেক ভালো ছিল, যদি গ্যালি তোমাকে না বাধা দিত তাহলে এই মেজের মধ্যে তুমি চিরতরে হারিয়ে যেতে। এবার নিউট একজনকে দেখিয়ে বলে, এই হচ্ছে রানারদের লিডার, যারা গত 3 বছর ধরে এই মেজের মধ্য দিয়ে একটা ম্যাপ তৈরি করেছে। এটা শুনে থমাস বেশ অবাক হয়, কেননা একটা ম্যাপ বানাতে তো এত সময় লাগার কথা না। তখন নিউট বলে, যখন রাত নেমে আসে তখন এই মেজ বন্ধ হয়ে যায় আর প্রতিদিনের যে প্যাটার্ন আছে সেগুলো বদলাতে থাকে। তার মানে এক এক দিন মেজের দেয়ালগুলো এক এক দিকে বন্ধ হয়ে পড়ে। তাই তো এই প্যাটার্ন ধরে কোনো দরজা কখন খুলবে বা বন্ধ হবে সেটা জানা অনেক কঠিন। এছাড়াও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই মেজের মধ্যে রয়েছে গ্রিভার্স নামের এক ক্রিয়েচার, যাদের সামনে কেউ পড়লে তার মৃত্যু অবধারিত। তাই তো একমাত্র রানাররা ছাড়া কেউই এই দেয়ালের ওপারে যাওয়ার সাহস পর্যন্ত করে না। এসব কথাবার্তার মাঝে গ্যালিকে দেখা যায় গ্লেডার্সদের ফাইট প্র্যাকটিস করছে। সেখানে হঠাৎ করে গ্যালি থমাসকে ইনভাইট করে তার শক্তি পরীক্ষা নেওয়ার জন্য।
অনিচ্ছা সত্ত্বেও থমাস যখন সেই ফাইটে অংশ নেয় তখন গ্যালির হাতে সে বেধড়ক মার খেতে থাকে। ঠিক তখনই এভাবেই একবার মাথায় আঘাত খাওয়ার সঙ্গে সঙ্গেই থমাসের নিজের নাম হুট করে মনে পড়ে যায়। তখন সে চিৎকার করে সবাইকে জানায় যে তার নাম থমাস। এবার সব গ্লাডাস তার নাম শুনে তাকে থমাস বলে ডেকে উল্লাস করতে থাকে। তবে এর পরদিন থেকেই থমাস কেমন যেন অদ্ভুত সব স্বপ্ন দেখতে শুরু করে। সে দেখতে পায় এক ল্যাবের মধ্যে তাকে ঘিরে আছে অনেক সায়েন্টিস্ট, আর তার সাথে তারা যেন কোনো এক্সপেরিমেন্ট করছে। এসব দেখে তার ঘুম ভাঙলে এলভি তাকে একটা দেওয়ালের কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে এলভি তাকে নিজের নাম ওই দেওয়ালে লিখতে বলে। সেখানে সবাই সবার নাম খোদাই করে লিখে রাখত। এখানে বেশ কিছু নাম কাটা দেওয়া দেখে থমাস কিছুই বুঝতে পারে না যে এরা এখানে নিজেদের প্রাণ বিলিয়ে দিয়েছে। এরপর নিউটের সাথে কথা বলে থমাস বলতে থাকে তারা চাইলে তো দেওয়াল টপকে পালাতে পারে কিংবা ওই বক্সের মধ্যে লুকিয়েও পালানো সম্ভব। তখন নিউট একগাল হেসে বলে তাদের এসব প্ল্যান অনেক আগেই ট্রাই করা হয়েছে, তাই এসব চিন্তা বাদ দিয়ে তাকে কাজে মন দিতে বলে। এভাবেই থমাস তার দৈনন্দিন কাজের জন্য পাশের বনের মধ্যে যায়। কিন্তু এবার ঘটে এক ভয়াবহ ঘটনা। বেন নামের এক ছেলে হঠাৎই থমাসের উপর হামলে পড়ে। থমাস কিছুই বুঝতে পারছিল না তার সাথে কি ঘটছে, কিন্তু বেন বলতে থাকে যে আজ থমাসের জন্যই সবাই বিপদের মুখে। তো এরপর অনেক কষ্টে থমাস তার হাত থেকে বেঁচে সবার সামনে চলে আসে। এখানে সবাই বেনের হাবভাব দেখেই বুঝতে পারে যে কিছু একটা হয়েছে। পরে যখন তার কাপড় খুলে দেখা যায় তখন বোঝা যায় বেন ইতিমধ্যেই গ্রিভার্স দ্বারা ইনফেক্টেড হয়ে গেছে। এই কারণে সে এক প্রকার জম্বিতে পরিণত হয়েছে। তাই সবাই মিলে বেনকে একটা খাঁচায় বন্দি করে কি করা যায় তা ভাবতে থাকে। রাতে থমাস এলভিকে জানায় যে বেন তাকে বলেছিল তার জন্যই নাকি সবাই বিপদে পড়বে, কিন্তু এলভি জানায় সে ইনফেক্টেড হয়ে যাওয়ায় হয়তো ভুলভাল বকছে। যাই হোক, পরদিন ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। একবার কেউ ইনফেক্টেড হয়ে গেলে তাকে আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তাই সবাই মিলে বেনকে ধীরে ধীরে দেওয়ালের পেছনে ঠেলে দেয়, আর শেষ পর্যন্ত সেই দেওয়াল বন্ধ হয়ে গেলে বেনও চিরতরে হারিয়ে যায়। আসলে একজন ইনফেক্টেড বাকি সবাইকেও ইনফেক্টেড করে দিতে পারে, তাই তো তাকে হত্যা করা ছাড়া আর কোনো উপায় তাদের কাছে নেই। তবে এসব দেখে থমাসের মনটা অনেক বিষিয়ে ওঠে। সে ভাবতে থাকে হয়তো তার জন্যই আজ এই অবস্থা হয়েছে। সেই রাতে থমাস আবারও স্বপ্নটা দেখতে পায়, আর সে দেখে এক মেয়ে তার নাম ধরে ডাকছে, আর একজন সাদা স্যুট পরা মহিলা আস্তে আস্তে বলছে উইকেন্ড is good. এখানে কি এই উইকেন্ড আর এরাই বা কারা, এর কোনোটাই থমাস জানে না। এবার ঘুম ভেঙে গেলে থমাস দেখে মেজের দেয়াল আবারও খুলেছে। তবে এবার দুজন রানারের সাথে সেখানে এলভিও প্রবেশ করে। এটা দেখে থমাস অবাক হয়ে যায়, কেননা এলভি তো আর রানার না, তাহলে সে ওখানে কেন প্রবেশ করছে? এরপর থমাস নিউটকে এই বিষয়ে প্রশ্ন করলে সেও কেমন যেন বিষয়টা এড়িয়ে যেতে চায়। এভাবেই সন্ধ্যা নামতে শুরু করে, কিন্তু আজ রানার বা এলভি কেউই এখনো ফিরে আসেনি। পুরো গ্ল্যাডার্সরা এক ভয়ঙ্কর অপেক্ষা করতে থাকে তাদের আসার জন্য। এভাবেই অনেকক্ষণ পার হয়ে গেলে সবাই প্রচন্ড চিন্তা নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। ইতিমধ্যেই দরজা বন্ধ হতে শুরু করেছে, আর ঠিক তখনই দেখা যায় এলভি আহত অবস্থায় কোনো মতে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। এটা দেখেই থমাস একদম শেষ মুহূর্তে নিজেই ওই দেওয়ালের ভেতরে ঢুকে পড়ে আর সাথে সাথেই পুরো দরজা বন্ধ হয়ে যায়। এখানে থমাসকে এভাবে দেখে রানারদের লিডার মিনহো বলে, গুড জব, নিজের মৃত্যুকে ডেকে আনার জন্য। তবে এসব কথার তোয়াক্কা না করে থমাস চলে যায় এলভিকে দেখতে, আর গিয়ে দেখে এলভি ইতিমধ্যে গ্রিভার্সের দ্বারা আক্রান্ত হয়ে পড়েছে। এছাড়াও এই মুহূর্তে তাদের এখান থেকে বের হওয়ারও কোনো রাস্তা নেই। সব মিলিয়ে পরিস্থিতি হয়ে ওঠে ভীষণ ভয়ঙ্কর। এরই মাঝে তারা যখন গ্রিভার্সের ভয়ঙ্কর হুঙ্কার শুনতে পায় তখন অবস্থা আরো খারাপ হতে থাকে। এই মুহূর্তে পালিয়ে বেড়ানো ছাড়া তাদের আর কোনো উপায় নেই। তবে এখানে দেখা যায় মিনহো এলভিকে রেখেই চলে যেতে চায়, কেননা সে ইতিমধ্যেই ইনফেক্টেড হয়ে গেছে এবং তার বেঁচে থাকারও কোনো আশঙ্কা নেই। কিন্তু থমাস তাকে এভাবে ফেলে রেখে যেতে চায় না, তাই তো এক প্রকার জোর করে সে এলভিকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এভাবে পালাতে পালাতে তারা মেজের মধ্যেই হারিয়ে যেতে থাকে। ইতিমধ্যে গ্রিভার্স তাদের কাছাকাছি চলে এসেছে। এমন অবস্থায় তাদের আর বেঁচে থাকার কোনো আশাই নেই। কিন্তু থমাস এখানে একটা বুদ্ধি আটে। সে এলভিকে একটা দড়ির সাহায্যে দেয়ালের লতাপাতার মাঝে লুকিয়ে ফেলে, যাতে করে গ্রিভার্সরা তাকে দেখতে না পায়। এরপর সে আর মিনহো মিলে শুরু করে গ্রিভার্সের হাত থেকে পালানোর এক দুঃসাধ্য মিশন। এই রুদ্ধশ্বাস অভিযানে থমাস বিভিন্নভাবে চেষ্টা করতে থাকে গ্রিফার্সের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু গ্রিফার্সরা এতটাই বুদ্ধিমান আর শক্তিশালী ছিল যে তাদের সাথে পেরে ওঠা এতটা সহজ ছিল না। এভাবেই বেশ কিছুক্ষণ চলার পর এক পর্যায়ে মিনহো থমাসকে একটা বন্ধ হয়ে যাওয়া দেওয়ালের মাঝে লাফ দিতে বলে, কিন্তু থমাস এখানে একটা বুদ্ধি আটে। সে ওই গ্রিফার্সকে সেই বন্ধ হয়ে যাওয়া দেওয়ালের দিকে নিয়ে যেতে থাকে, আর যেই না দরজাটি বন্ধ হয়ে যায় ঠিক সেই সময় থমাস বেরিয়ে আসতে পারলেও ওই গ্রিফার্সটা সেখানে আটকা পড়ে একদম ভর্তা হয়ে যায়। অন্যদিকে বাইরে থাকা সবাই এখনো তাদের জন্য অপেক্ষা করছিল। যখন তারা ভেবেই নেয় যে সব শেষ হয়ে গেছে, ঠিক তখনই দেখা যায় মিনহো, এলভি আর থমাস ফাইনালি ফিরে আসতে সক্ষম হয়েছে। তবে এখানে একটা সমস্যা তৈরি হয়, যেহেতু থমাস তার রুল ভঙ্গ করে এই মেইজের মধ্যে প্রবেশ করেছিল, তাই গ্যালি তাকে শাস্তি দিতে চায়। কিন্তু এই পর্যায়ে মিনহো থমাসের পক্ষ নেয়। সে বলে যে থমাস কেবল এলভিকেই বাঁচায়নি, বরং সে একটি গ্রিফার্সকেও হত্যা করেছে, যা এই পর্যন্ত তাদের মধ্যে কেউ করতে পারেনি। যেহেতু সে তাদের লিডারকে বাঁচিয়েছে, তাই তার শাস্তি নয় বরং পুরস্কার দেওয়া উচিত। তাই সবাই এবার থমাসকে একজন রানার হিসাবে দেখতে চায়। তবে এরই মাঝে হঠাৎ করে লিফট দিয়ে কেউ উঠে আসতে থাকে, তার মানে এই মেইজে নতুন কেউ আসতে চলেছে। সবাই সেখানে গিয়ে দেখতে পায় এবার একটি মেয়ে এসেছে তাদের মেইজের মধ্যে। সেই মেয়েটার হাতে একটি চিঠি ছিল, যেখানে লেখা ছিল সে হচ্ছে সর্বশেষ গ্লেডার। ঠিক তখনই সেই মেয়েটার জ্ঞান ফিরে আসে আর সে নিজের নাম বলে থমাসের নাম ধরে ডেকে আবারও অজ্ঞান হয়ে যায়। এসব কিছু দেখে গ্লেডার্সরা প্রচন্ড অবাক হয়ে যায়। নিউট তো প্রশ্নই করে বসে যে এই মেয়েটা কি তোমার গার্লফ্রেন্ড কিনা।
জবাবে থমাস জানায় যে সে এই মেয়েটাকে জীবনে এই প্রথম দেখেছে। মেয়েটাকে নিয়ে যাওয়া হলে থমাস এবার সিদ্ধান্ত নেয় আবারও সে মেইজের মধ্যে যাবে এবং বের হওয়ার রাস্তা খুঁজে বের করবে। কিন্তু মিনহো বারবার না করলেও থমাস তার সিদ্ধান্তে অটল থাকে। এবার সে সব নিয়ম ভঙ্গ করে কয়েকজন গ্রেডার্সকে নিয়ে গোপনে বেরিয়ে পড়ে ওই মেইজের রহস্য উদ্ঘাটনে। মেইজের মধ্যে গিয়ে প্রথমেই তারা সেই মরে যাওয়া গ্রিফার্সের কাছে যায় এবং তাকে ভালো করে পর্যবেক্ষণ করতে থাকে। ঠিক এখানে মিনহো ওই গ্রিফার্সের মাথার ভেতরে একটি ইলেকট্রিক ডিভাইস খুঁজে পায়। এটা দেখে সবার বুঝতে বাকি থাকে না যে এগুলো আসলে কোনো প্রাণী ছিল না, বরং কোনো মানুষই এই গ্রিফার্সগুলোকে তাদের মারার জন্য পাঠিয়েছিল। সেই ডিভাইসে তারা দেখতে পায় উইকেট 7 লেখা রয়েছে। তার মানে হয়তো এই উইকেট শব্দটার সাথেই গভীর কোনো রহস্য লুকিয়ে আছে। তারা ফিরে এলে নিউট জানায় যে তাদের প্রতি মাসে যে সাপ্লাই দেওয়া হয় তাতেও এই উইকেট লেখা রয়েছে। তার মানে যারা তাদের এখানে এনেছে তারাই এই পুরো মেইজ এবং গ্রিভার্স তৈরি করে রেখেছে। কিন্তু কেন তাদের এখানে নিয়ে আসা হয়েছে সেটা এখনো অজানা। এবার সেই রহস্য উন্মোচন করতে থমাস সবার সাহায্য চাইলে গ্যালি নিয়ম ভঙ্গের জন্য তাকে শাস্তি দিতে চায়। কিন্তু নিউট জানায় যেহেতু তারা ইতিমধ্যেই বুঝতে পেরেছে এগুলো সব মানুষের তৈরি, তাই তাদের উচিত হবে এই রহস্য উন্মোচিত করা। এসব শুনে গ্যালি বেশ আহত হয়, কেননা তার কাছে নিয়মই ছিল সবকিছু। এরপর মিনহো থমাসকে নিয়ে একটি রুমে যায় যেখানে পুরো মেইজের ডিজাইন করা ছিল। গত 3 দিন ধরে মিনহো তিল তিল করে এই পুরো ম্যাপটি তৈরি করেছে। এটা দেখে থমাস তাকে বলে, তাহলে তো এতদিনে তোমরা বাইরে যাওয়ার রাস্তা পেয়ে যাওয়ার কথা। কিন্তু মিনহো জানায় এই মেজ প্রতিনিয়ত তার ডিজাইন পরিবর্তন করে, যার ফলে এখনো তা সলভ করা সম্ভব হয়নি। এই মেইজে মোট 8টি সেক্টর আছে, যেখানে সে সবগুলো সেক্টরই প্রবেশ করেছিল। ঠিক তখনই থমাস খেয়াল করে যে ওই গ্রিভার্সের ডিভাইসে 7 লেখা ছিল, তার মানে এই গ্রিভার্স সেক্টর 7 থেকে এসেছিল। যাই হোক, এরই মধ্যে খবর পাওয়া যায় যে সেই আগন্তুক মেয়েটি জ্ঞান ফিরে পেয়েছে। তাই সবাই মিলে তার কাছে যেতে থাকে, কিন্তু মেয়েটি ঘাবড়ে গিয়ে ইতিমধ্যেই সবার উপর হামলা করতে শুরু করে। আসলে এই মেয়েটার নাম টেরেসা। এবার সেখানে থমাস এলে সে যখন নিজের নাম থমাস বলে পরিচয় দেয় তখন টেরেসা কিছুটা শান্ত হয়। এরপর থমাস টেরেসার কাছে গিয়ে বলে তাদের সবারই প্রথম দিন কিছু মনে থাকে না, কিন্তু চিন্তা করতে নেই, সব ঠিক হয়ে যাবে। কিন্তু টেরেসা জানায় তার নিজের নাম সহ সবকিছুই মনে আছে, কেবল এটুকুই মনে নেই যে সে এখানে এলো কি করে। এছাড়াও টেরেসা জানায় সেও থমাসের মতোই ওই ল্যাবের স্বপ্ন রাতে দেখে। তার মানে থমাস আর টেরেসার মধ্যে হয়তো কোনো বড়সড় কানেকশন আছে। এরপর দেখা যায় টেরেসা উইকেট নামের একটি অ্যান্টিডোট তার সাথে করে নিয়ে এসেছে। এটা দেখে থমাস ধারণা করে নেয় হয়তো এলফিকে সুস্থ করার জন্যই এটি দেওয়া হয়েছে, তাই সে ওই অ্যান্টিডোট এলফিকে দিতে চায়। প্রথমে কেউ রাজি হতে না চাইলে থমাস জানায় এলফির অবস্থা এমনিতেই ভালো না, সে হয়তো এরই মধ্যে মৃত্যুবরণ করবে, তাই শেষ চেষ্টা করতে দোষ কোথায়। এসব শুনে সবাই রাজি হয়ে গেলে এলফিকে সেই অ্যান্টিডোট দেয়া হয়। এরপর থমাস আবারও বেরিয়ে পড়তে চায় মেইজের রাস্তা খোঁজার জন্য। এবার তার সাথে ছিল গ্যালি, কিন্তু গ্যালি কৌশলে থমাসকে একটি খাঁচার মধ্যে বন্দি করে রাখে। আসলে গ্যালির মনে হচ্ছিল কেবল থমাসের জন্যই আজ এত কিছু হচ্ছে, এই সব কিছুর জন্য থমাসই দায়ী, তাই সে আর রুলসের বাইরে কিছু করতে চায় না। গ্যালি চলে যাওয়ার পর সেখানে চাক আসে এবং সে খাঁচা থেকে থমাসকে বের করতে সাহায্য করে। চাক তখন থমাসকে একটি কাঠের পুতুল দেখিয়ে বলে সে এটি তার মা বাবার জন্য বানিয়েছে, সে তাদের খুবই মিস করে, যদিও তাদের কথা তার কিছুই মনে নেই, তবে যদি কখনো তাদের সাথে দেখা হয় তাহলে সে এটি অবশ্যই উপহার দেবে। থমাস স্নেহের সুরে চাককে বলে, চিন্তা করো না, তারা সবাই এখান থেকে একসাথে বের হবে। এভাবেই পরের দিন থমাস আর মিনহো আবারও মেইজের মধ্যে প্রবেশ করে আর তারা সেকশন 7-এর মধ্যে ঢোকে। তবে সেখানে পৌঁছাতেই তাদের হাতে থাকা গ্রিফার্সের ডিভাইসটি বেজে উঠতে শুরু করে। এটা দেখেই থমাস বুঝে যায় হয়তো এই ডিভাইসটা তাদের বাইরে যাওয়ার রাস্তার দিকেই ইঙ্গিত করছে। সেটি অনুসরণ করে তারা এমন একটি জায়গায় পৌঁছে যায় যেখানে এর আগে কেউই আসেনি। তখনই তাদের হাতে থাকা ওই ডিভাইসটিতে সবুজ বাতি জ্বলে ওঠে এবং সামনে থাকা আরো কয়েকটি দরজা খুলে যায়। তবে তারা কিছু বুঝে ওঠার আগেই সেখানকার সব দরজাগুলো বিকট শব্দ করে আবারও বন্ধ হতে শুরু করে। থমাস আর মিনহো এক মুহূর্ত দেরি না করে প্রাণপণে দৌড়াতে থাকে এবং একদম শেষ মুহূর্তে তারা সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। এরপর ফিরে এসে তারা সবাইকে জানায় যে আজ তারা একটি নতুন পথ খুঁজে পেয়েছে, হয়তো সেখানেই রয়েছে তাদের বেরোনোর রাস্তা। কিন্তু গ্যালি তখন আবার থমাসের বিরোধিতা করে বলে ওঠে, হতে হতে পারে যে সেখানে গ্রিফার্সরা তাদের মারার জন্য অপেক্ষা করছে। এরই মাঝে সেখানে টেরেসা এসে জানায় যে এলফির জ্ঞান ফিরেছে। সাথে সাথে সবাই এলফির কাছে যায়। তবে এলফি তখন থমাসকে দেখেই কেন জানি কাঁদতে কাঁদতে বলে ওঠে তার সব মনে পড়ে গেছে, সে থমাসকে আগেই চিনত। এলফি বলে থমাস হচ্ছে তাদেরই লোক আর তাকে এই মেইজের মালিকেরাই এখানে পাঠিয়েছে। সে তখন থমাসকে জিজ্ঞেস করে, সত্যি করে বলো তুমি এখানে কেন এসেছো? এরই মধ্যে তাদের কাছে আসে এক আতঙ্কের সংবাদ। আজ মেইজের যে দরজাটি সবসময় সন্ধ্যা নামার আগেই বন্ধ হয়ে যেত সেটি আজ কোনো এক কারণে বন্ধ হচ্ছে না। থমাসের বুঝতে আর বাকি থাকে না আজ তাদের সাথে কি হতে চলেছে। যেহেতু আজ দরজা বন্ধ হচ্ছে না, তাই গ্রিফার্সরা সহজেই ভেতরে ঢুকে আক্রমণ করতে পারে। মিনহো সবাইকে যত হাতিয়ার আছে তা জোগাড়ে রাখতে বলে, কিন্তু ঠিক তখনই বিকট শব্দ করে সেখানে আরো তিনটি দরজা খুলে যেতে শুরু করে। অর্থাৎ আজ তাদের বাঁচার আর কোনো পথ নেই। ইতিমধ্যেই গ্রিফার্সরা সেখানে চলে আসে এবং তাদের উপরে হামলা করে দেয়। ফলে সবাই ছত্রভঙ্গ হয়ে প্রাণপণে দৌড়াতে থাকে নিজেদের বাঁচানোর জন্য। শুরু হয় গ্রিফার্সদের সাথে এক তুমুল লড়াই। একসাথে অনেকগুলো গ্রিফার্স এসে একে একে তাদের বন্ধুদের ধরে নিয়ে যেতে শুরু করে। ইতিমধ্যে গ্যালি কিছু গ্লেডার্সকে খাঁচায় বন্দি করে তাদের প্রাণ বাঁচায়, আর অন্যদিকে থমাস এলফিকে সাথে করে পালাতে থাকে। ঠিক সেই সময় একটি গ্রিফার্স তাদের উপরে হামলে পড়লে টেরেসা তার গায়ে আগুন ছুড়ে দিয়ে সেটিকে থামাতে সক্ষম হয়। এরপর সবাই মিলে কোনো মতে একটি ঘরে আশ্রয় নেয়, কিন্তু এখানেও গ্রিফার্সরা এসে তাদের উপরে আক্রমণ করে। এই আক্রমণে গ্রিফার্স প্রথমে চাককে নিয়ে যেতে চায়, কিন্তু এলভি অনেক চেষ্টা করে তাকে উদ্ধার করে। তবে উদ্ধার করতে পারলেও এবার গ্রিফার্স এসে এলভিকে নিয়ে যেতে শুরু করে। থমাস তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু পুরো টিমের কথা ভেবে এলভি নিজেই গ্রিফার্সের হাতে ধরা দেয়। আর এখানেই এলভির নির্মম মৃত্যু হয়। চোখের সামনে তার মৃত্যুতে পুরো টিম ভেঙে পড়ে। এরপর ধীরে ধীরে পরিস্থিতি আবারও শান্ত হয়ে যায়। তখন গ্যালি সেখানে আসে এবং এসব কিছুর জন্য থমাসকে আবারও দোষারোপ করতে থাকে। থমাসও বুঝতে পারে হয়তো তার জন্যই এত কিছু ঘটেছে। তবে সত্যটা জানতে হলে থমাসকে কোনো এক গ্রিফার্সের দ্বারা আক্রান্ত হতে হবে, কেননা এলভি শেষবার গ্রিফার্সের আক্রমণের পরেই বলেছিল যে থমাস নাকি তাদেরই একজন। তাই থমাস তার হাতে থাকা গ্রিফার্সের হুলটি নিজের শরীরে নিয়ে নেয় এবং অজ্ঞান হয়ে পড়ে। এবার এলফির মতো থমাসও আবারও সেই স্বপ্ন দেখতে শুরু করে। থমাস দেখতে পায় সে এবং টেরেসা আসলেই তাদের লোক। এছাড়াও তারাই মূলত এত বছর ধরে এখানে এক ধরনের এক্সপেরিমেন্ট চালানোর জন্য সবাইকে বন্দী করে রেখেছিল। তবে এখানে থমাস বলতে থাকে সে আর এই মানুষগুলোর কষ্ট নিজের চোখে দেখতে পারছে না, তাই সে এই এক্সপেরিমেন্ট বন্ধ করতে চায়। আর এর ফলেই সে মূলত এই মেইজের একজন বাসিন্দা হিসেবে এসেছিল। এরপর থমাসকে আরেকটি অ্যান্টিডোট দিয়ে সুস্থ করে তোলা হলে সে এসব কিছু সবাইকে বলে দেয়। সে জানায় সে আসলেই তাদের লোক এবং এই মানুষদের এখানে এক ধরনের এক্সপেরিমেন্টের জন্য পাঠিয়েছিল। এসব শুনে নিউট অনেক অবাক হয়ে গেল। সে তখনও থমাসের পক্ষেই থাকে। অন্যদিকে গ্যালি থমাস আর টেরেসাকে শাস্তিস্বরূপ এই মেইজে ছুঁড়ে ফেলার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবার থমাসের পক্ষে মিনহো, চাক, নিউট সহ আরো অনেকেই দাঁড়িয়ে যায়, কারণ তারা বুঝতে পেরেছিল যে একমাত্র থমাসই পারবে তাদের এখান থেকে উদ্ধার করতে। তাই থমাসের সাথে যারা ছিল তারা সবাই মিলে ফাইনালে মেইজে প্রবেশ করে এই গোলকধাঁধা থেকে বের হওয়ার জন্য। কিন্তু এই মেইজে আবারও গ্রিফার্সরা আক্রমণ করে। এতে বেশ কিছু গ্লেডার্স মারা পড়ে। এত কিছুর মাঝেও থমাস পিছু না হেঁটে ফাইনালি মেইজের একদম শেষ দরজায় এসে উপস্থিত হয়। এই দরজাটি একটি পাসওয়ার্ড দিয়ে লক করা ছিল। তখন মিনহো তাকে বলে এই মেইজের ম্যাপ করার সময় যে সিকোয়েন্স কোডটি সে বানিয়েছিল সেটি প্রেস করতে। এদিকে গ্রিফার্সরা প্রতিনিয়ত তাদের উপর হামলা করতে থাকে। ঠিক তখনই ভাগ্যক্রমে সেই পাসওয়ার্ডটি দিয়ে ওই সিকোয়েন্স খুলে যায় আর অবশেষে তারা শেষ মুহূর্তে এসে পৌঁছায় একটি ল্যাবের মধ্যে। তবে এখানে এসে দেখা যায় পুরো ল্যাবে আর কেউই বেঁচে নেই। মনে হচ্ছে কিছুক্ষণ আগেই এখানে কেউ এসে সবাইকে গুলি করে হত্যা করেছে। এভাবে চারপাশ দেখতে দেখতে হঠাৎ তাদের সামনে একটা ভিডিও মেসেজ চলতে শুরু করে। ইনি হচ্ছেন এই ল্যাবের মেইন সায়েন্টিস্ট, যার নাম ইভা পেস। এই ভিডিও মেসেজে ইভা পুরো মেইজের রহস্য উন্মোচন করতে থাকে। সে জানায় আজ থেকে বহু বছর আগে পৃথিবীতে এক বিশাল সোলার ফ্লেয়ার আক্রমণ হয়, যার ফলে তৈরি হয় ভয়ঙ্কর সব সোলার স্টর্ম। এতে মানুষের সব বাসস্থান আগুনে পুড়ে ছাই হয়ে যেতে থাকে। এই সোলার স্টর্মের সাথে এক ভয়াবহ ভাইরাসও ছড়িয়ে পড়ে মানুষের মাঝে, যার নাম ফ্লেয়ার ভাইরাস। ইভা আরও জানায় এই ভাইরাস এতটাই ভয়ঙ্কর ছিল যে যদি এটি কারো শরীরে প্রবেশ করত তাহলে সরাসরি তার মস্তিষ্কে প্রভাব ফেলত। এর ফলে মানুষ একসময় জম্বিতে রূপান্তরিত হতো এবং প্রচণ্ড যন্ত্রণায় মৃত্যুবরণ করত। তবে পুরো পৃথিবীতে হাতে গোনা কয়েকজন মানুষের শরীরেই এই ভাইরাসকে মোকাবেলা করার ক্ষমতা ছিল, অর্থাৎ তাদের দেহে এই ভাইরাস কিছুই করতে পারত না। আর সেই অল্প সংখ্যক শক্তিশালী মানুষরাই হলো এই মেইজে আসা সব গ্লেডার্স। তার মানে তাদের উপর বিশেষ এক্সপেরিমেন্ট চালানোর জন্যই তাদের এই মেইজে পাঠানো হয়েছিল। আসলে সায়েন্টিস্টরা জানতে চেয়েছিল এই ছেলেদের শরীরে এমন কি রয়েছে যার কারণে এই ভাইরাস তাদের কিছুই করতে পারছে না, আর যদি তা আবিষ্কার করা যায় তাহলে তাদের শরীর থেকে অ্যান্টিভাইরাস তৈরি করে পুরো দুনিয়ার মানুষকে বাঁচানো সম্ভব হতে পারত। ফাইনালি সবাই এই সব রহস্যের কুলকিনারা করতে পারে। তবে এরপরেই দেখা যায় একদল লোক এই ল্যাবে এসে তাদের উপর আক্রমণ চালায়, আর ইভা পেজ নিজের এক্সপেরিমেন্ট কারোর সাথে শেয়ার না করে নিজেই আত্মহত্যা করে বসে। তার মানে থমাস রহস্যের পর্দা উন্মোচন করতে পারলেও যার জন্য এত কিছু করা হয়েছিল সেসব আদৌ কি পূরণ হবে? ঠিক এই সময় সেখানে আবারও একটি দরজা খুলে যায়, আর আমরা দেখতে পাই গ্যালিও এই ল্যাব পর্যন্ত পৌঁছে গেছে। তবে গ্যালিকে দেখেই বোঝা যায় সে ইনফেক্টেড, আর তাই তো সে এবার জেনে গেছে থমাস আসলে তাদেরই লোক। সে কারণে গ্যালি থমাসকে গুলি করে মেরে দিতে চায়, কিন্তু থমাসকে বাঁচাতে গিয়ে সেই গুলির সামনে এসে পড়ে ছোট ছেলে চাক। এই আকস্মিক ঘটনায় পুরো রুমে শোকের ছায়া নেমে পড়ে। চাক ছিল তাদের সবার কাছে খুবই প্রিয়, যে সবসময় সবাইকে আনন্দে ভরিয়ে রাখত, কিন্তু এবার সে নিজের জীবন দিয়েই সবাইকে বাঁচিয়ে দিয়ে গেল। বেচারার আর কখনো ঘরে ফেরা হলো না। এসব দেখে মিনহো নিজেকে আর ঠিক রাখতে পারে না। সে সজোরে গ্যালির বুকে একটি ফালা ঢুকিয়ে দেয়, আর গ্যালিও সেখানে মৃত্যুবরণ করে। এসব কিছু শেষ হওয়ার সাথে সাথেই সেখানে এসে যায় ওই আক্রমণকারীরা, যারা কিছুক্ষণ আগেই সবাইকে খুন করেছিল। তারা এসে থমাস সহ বাকি সবাইকে একটি হেলিকপ্টারে করে কোথাও নিয়ে যেতে থাকে। যাওয়ার সময় থমাস দেখতে পায় পৃথিবী প্রায় ধ্বংস হয়ে গেছে, চারিদিকে সব বিল্ডিং যেন এক বিশাল ধ্বংসস্তূপ। পুরো পৃথিবী যেন এখন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। থমাসরা জানে না তারা আসলে কোথায় যাচ্ছে কিংবা আরও একবার তাদের সাথে আদৌ কি হতে চলেছে। তবে পরের সিনেই আমরা যা দেখি তাতে পুরো কাহিনীটা আবারও নতুন মোড় নেয়। দেখা যায় সেই সায়েন্টিস্ট ইভা পেজ এখনো বেঁচে আছে। আসলে ইভা মারা যাওয়ার ভান করে সবটা সাজানো নাটক করেছিল। এখানে ইভাকে বলতে দেখা যায় বাচ্চারা তাদের প্রথম ফেজ সফলভাবে শেষ করেছে। ঠিক এমনই এক মুহূর্তে এই মুভিটির প্রথম পার্ট এখানেই শেষ হয়ে যায়। তবে এই মুভিটির আরো অনেক রহস্য উন্মোচন হওয়া এখনো বাকি, আর এই মুভিটির আরো দুইটি পার্ট আছে। তাই যদি এই পার্টটি ভালো লেগে থাকে তাহলে নেক্সট পার্টের জন্য অবশ্যই কমেন্ট করবেন। তানিয়া আপু আমাদের গত ভিডিওটা দেখেছেন মুম্বাই থেকে। রংপুর থেকে গত ভিডিওতে কমেন্ট করেছেন রিজভি ভাই, সেই সাথে শামসুদ্দিন ভাই ভিডিওটা দেখেছেন রাশিয়া থেকে, আর লক্ষ্মীপুর থেকে ভিডিওটা দেখেছেন শরীফ ভাই। আজকের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের ভেতর থেকে সৌভাগ্যবান কয়েকজনের নাম আমি পরবর্তী ভিডিওতে ঘোষণা করব ইনশাআল্লাহ। তো আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।